সূর্যকান্ত সরকারের জয় নিশ্চিত, মন্তব্য বিধায়ক খলিলের। শিলচর লোকসভা আসনে কংগ্রেস ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজয়ের শেষ হাসি হাসবেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। আজ কাটিগড়ার বিভিন্ন এলাকা পরিদর্শনের পর মোহনপুরে এসে সংবাদ সম্মেলনে এমনই মন্তব্য করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। তিনি বলেন, আমরা যেটি ধারণা করেছিলাম তার চেয়েও অনেক সহযোগিতা বেশি পেয়েছি। করিমগঞ্জ এবং শিলচর লোকসভা আসনে কংগ্রেস একশো শতাংশ জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মন্তব্য করলেন বিধায়ক খলিল। বিশেষ করে করিমগঞ্জে দু লক্ষের অধিক ভোটে হাফিজ রশিদ আহমদ চৌধুরী জয়ী হবেন, এতে কোনো সন্দেহ নেই। শিলচর লোকসভা আসনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সূর্যকান্ত সরকারকে সমর্থন করে ভোট দিয়েছেন। এতে তিনি আশাবাদী সূর্যকান্ত সরকারের জয় একশো শতাংশ নিশ্চিত বলে মন্তব্য করলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।
গত চব্বিশ তারিখ নির্বাচনী সভা শেষ হয়ে গেছে, গতকালকে পঁচিশ তারিখ গেছে, আজকে ছাব্বিশ তারিখ। প্রত্যেক এলাকার মধ্যে আমাদের বরাকভ্যালির মধ্যে এবং আসামের বিভিন্ন জায়গার সেন্টারও ভোট হইতেছে। আমরা যথেষ্ট আমাদের সমর্থন পাইছি শিলচর লোকসভা আসনের কংগ্রেস ক্যান্ডিডেট এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্যান্ডিডেট হিসাবে, এবং করিমগঞ্জ লোকসভা আসনে আমরা সেমভাবে সমর্থন পেয়েছি। আমরা যেটা ভাবছিলাম না সে এর চেয়ে উপরেও আমরা সমর্থন পাইতেছি। আজকে আমরা এদের একদম বর্তমান সময় আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন এলাকার মধ্যে যোগাযোগ হয়েছে, বিভিন্ন সেন্টারের যারা আমাদের কর্মী হল আছে কর্মীর লাগে যোগাযোগ হয়েছে। আমরা অত্যন্ত খুশি যে আজকে যে জনসাধারণ প্রত্যেক জাতি ধর্ম মানুষের যেভাবে সমর্থন করছে যে করিমগঞ্জ লোকসভা আসন এবং সে আর করিমগঞ্জ লোকসভা আসন এবং আমাদের শিলচর লোকসভা আসন, আমরা ভাবতেও পারিনি যে এত সমর্থনকারী আর এত সমর্থনকারী যে যেভাবে ভোট দিতেছে আর কি, যে আজকে আমরা এই টাইমে পর্যন্ত আমরা ভোট পার্সেন্টেজে আমরা এগিয়েছি এবং আজকে যে বিকাল পাঁচটা পর্যন্ত যেটা ভোট হওয়ার টাইম আছে সেটার মধ্যে আমরা একদম আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা শিলচর লোকসভা আসন এবং করিমগঞ্জ লোকসভা আসন আমরা কংগ্রেসের ক্যান্ডিডেট, এদিকে হাফিজ রশিদ সাহেব শিলচর লোকসভা আসনে, করিমগঞ্জ লোকসভা আসনে এবং শিলচর লোকসভা আসনে সূর্যকান্ত সরকার, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশা ভরসা বিপুল ভোটে জয়যুক্ত থাকিব। কারণ পাবলিকও যে সমর্থন দেখছি আর কি আজকে যেভাবে আমাদের বিভিন্ন এলাকার মধ্যে, সেই কারণে আমরা আশাবাদী যে শিলচর লোকসভা আসন প্রায় এক লক্ষ ভোটে উপরে জিতিব এবং করিমগঞ্জ লোকসভা আসন প্রায় দুই লক্ষ ভোটে আমরা ক্যান্ডিডেট জয়ী।